এখন ভালো লাগছে না, এই কাজটা পরে করব, এখন ভালো লাগছে না, বেশ পরের দিন, আজ না পরে করব। এই যে পরে করব পরে করব, এই মনোভাব, এই মনোপ্রবৃত্তি না আপনাকে সামনের দিকে এগোতেই দেবে না ভাই। আপনি কোনো কাজই করতে পারবেন না সঠিকভাবে। কোনো কাজ ফেলে রাখবেন না ভাই, করে ফেলুন, এখনই করুন, এই উদ্যমটা আনুন মনে। আপনার মধ্যে যদি জেদ না থাকে, আপনার মধ্যে যদি উদ্যম না থাকে ভাই, আপনি যদি আলস্যে দিন কাটান, শুয়ে উঠে বসে ঘুমিয়ে এভাবে যদি দিন কাটান, হচ্ছে হবে, তাহলে আপনি জীবন যুদ্ধে জিততেই পারবেন, আমি বলে দিলাম। অলস মানুষ কখনোই সফলতার লক্ষ্যে পৌঁছতে পারে না। আজ পর্যন্ত যতজনই যারা যারা সফল হয়েছেন, তাদের মধ্যে একটা জেদ ছিল, তাদের মধ্যে একটা লড়াকু মন ছিল যে আমি করে দেখাবো, আমি বিশ্বকে কিছু একটা করে দেখাবো, আমি সমাজকে কিছু একটা করে দেখাবো যে আমি পেরেছি। এই রকম মন তৈরি করুন। নিজেকেই তো এটা তৈরি করতে হবে, নিজেকেই ক্রিয়েট করতে হবে। হ্যাঁ ভাই, একদমই সঠিক কথা বলছি। কোনো কাজ ফেলে রাখবেন না, পরে হবে, পরে করব, আজ নয় কাল করব, কাল বলছেন কাল নয় পরশু করব, এই চিন্তা ভাবনাগুলো বাদ দিন। এই মুহূর্তে এক্ষুনি শুরু করুন। যেটা চিন্তা করেছেন না, এক্ষুনি শুরু করুন না। বাধা থাকবে, বাধা ওটা সবসময় থাকবে। কিছু মানুষ থাকবে যেটা আপনাকে যারা সামনের দিকে এগোতে দেবে না, তাদের কথা মনে নিলে কি চলবে নাকি ভাই? কেউ থাকবেও না সাথে আপনার। কারণ অনেকে ভাববে যে ওকে আমাকে হেল্প, আমি হেল্প করে আমার সাহায্য মানে লাভ কি, আমি যদি ওকে সাহায্য করি তাতে আমার লাভ কি, আমার সুবিধা কি? কিছুজন ভাববে ও যদি আমাদের থেকে আরো ধনী হয়ে যায়, ও যদি আমাদের থেকে এগিয়ে যায় আর আমরা যদি পিছিয়ে পড়ি। আবার কিছুজন চাইবে ও তো ভীষণ গরিব ছিল, তো ভীষণ পিছিয়ে ছিল, ও প্রচুর টাকা, প্রচুর অর্থ রোজগার করে ফেলবে, প্রচুর সুনাম খ্যাতি অর্জন করে ফেলবে, না এটা তো হতে দেওয়া যাবে না। কিছুজন এটা চাইবে। মানে ব্যাপারটা হচ্ছে সমাজে বিভিন্ন ক্যাটাগরির মানুষ বাস করে, বুঝলেন তো? বিভিন্ন ক্যাটাগরির মানুষের বিভিন্ন ধরনের চাওয়া পাওয়া রয়েছে। অতএব সবার চাওয়া পাওয়া আপনি মেটাতে পারবেন না। এই যে বললাম, বিভিন্ন ক্যাটাগরির মানুষ বিভিন্নভাবে তারা আশা করে আপনার থেকে আর কি। কেউ আপনার ক্ষতি চায়, আবার কিছু মানুষ আছে যারা চায় আপনি জিতুন জীবন যুদ্ধে, আপনি জয়ী হন। কিছু মানুষ আছেন, তবে তারা সংখ্যায় খুবই কম, খুবই কম, ওই হাতে গোনা দু একজন যারা আপনার শুভাকাঙ্ক্ষী, যারা চায় হ্যাঁ আপনার এই দুঃখ, এই দারিদ্র, মানে এই দারিদ্রতা এগুলো ঘুচুক, আপনি সত্যি জীবন যুদ্ধে জিতুন। তবে এই যে বললাম সংখ্যাটা খুবই কম। ঠিক আছে, ভালো থাকবেন, আবারও নিজেকে চেঞ্জ করুন, নিজের মধ্যে একটা জেদ আনুন যে হ্যাঁ আমি করে দেখাবো। ভালো থাকবেন।